নমস্কার, আজকে আমি পাঠ করছি শ্রী বিকাশ চন্দ্র দাসের লেখা অদেখা স্বপ্ন। কবিতাটি পাঠ করছি আমি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই দিয়ে যাবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করবেন। তাহলে শুরু করছি শ্রী বিকাশ চন্দ্র দাসের লেখা অদেখা স্বপ্ন। গভীর রাতের নিস্তব্ধ শহর, জেগে আছে শুধু রাতের তারারা। অমলিন কিছু স্মৃতি লেপ্টে রয়েছে লেপের সাথে। না ভুলেও ভোলার অভিনয়, বাঁধ না বানা চোখের জল, সব পেয়েও না পাওয়ার অভিমান, কষ্ট বুকে নিয়ে ভোরের আলোর অপেক্ষা, অবুঝ মনের অবিরত দ্বন্দ্ব, কঠিন অঙ্কের না মেলা সমাধান, সারা দিনের অক্লান্ত পরিশ্রমের ঘাম টুপ করে ঝরে পড়ে শিশিরের মতো। উদ্দাম বেগে বয়ে চলে পাহাড়ি ঝর্ণা, বিদীর্ণ করে পাথরের অভিমান। জানি মিলে যাবে একদিন বেহিসাবি যত হিসাব নিকাশ, ফিরে আসবে অদেখা কিছু স্বপ্ন, সাথে নিয়ে রং বাহারি বেলুনের ছটা, রাত্রি কাটানো পাহাড়ি জ্যোৎস্না, ঘুমিয়ে পড়বে ক্লান্ত মন মিলনের আনন্দ বুকে নিয়ে। ধন্যবাদ।